দুই প্রকার রুহ। এক রুহ হচ্ছে সপ্ত আসমানের উপরে থাকে, কখনো নিচে নামে না। আরেকটি আছে জমিনে, অর্থাৎ আমাদের কাছে আছে, আমাদের দেহে আছে, রুহের ছায়া যাকে বলা হয়। এটা মেসাল দিলে বুঝবেন। মনে করেন সূর্য কয়টা? একটা আওয়াজে বলেন কয়টা? আমি আপনাদেরকে আরেকটা সূর্যের সন্ধান দিই, সেটি হলো আগামীকাল সকাল 10:30 অথবা 11টার সময় এক পুকুরের পার যাবেন, যেই পুকুরের আশেপাশে কোনো গাছগাছালি নাই। দেখবেন যখন আসল সূর্য যখন ছায়া, মূল সূর্য যখন তাপ দিবে, দেখবেন সেই পুকুরের পানিতে একটা সূর্য ছায়া দেখা যাবে। যাবে কি যাবে না? তাহলে মূল সূর্য কোথায়? উপরে। আর পানির ভিতরে যেই সূর্যের ছায়া দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে, এটা হলো সূর্যের ছায়া। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাহলে সূর্যের ছায়া যেরকম পানির ভিতরে দেখা যায়, তাই বলে কি মূল সূর্য কি নাই? একটা আওয়াজ দিয়ে বলে মূল সূর্য কিন্তু আছে। যখন পুকুরে আশেপাশে গাছগাছালি হয়ে যায় অথবা আকাশ মেঘাচ্ছন্ন, তখন মূল সূর্য যখন আলো দিবে, সে আলোর ছায়া কি পানির ভিতর দেখা যাবে নাকি? একটা আওয়াজ দিয়ে বলেন। গাছগাছালি থাকার কারণে অথবা আকাশ মেঘাচ্ছন্ন, যার কারণে মূল সূর্য যখন আলো দিবে, তাপ দিবে, তখন কিন্তু সেই পুকুরের ভিতরে আর মূল সূর্যের ছায়া দেখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মূল সূর্য কিন্তু আছে, মেঘ থাকার কারণে, আকাশে মেঘ থাকার কারণে, গাছগাছালি থাকার কারণে যেরকম মূল সূর্যের ছায়া আর দেখা যায় না। আল্লাহ পাক আমাদেরকে যখন মৃত্যু দিবেন, এই মৃত্যু দেওয়ার কারণে আমাদের কাছে যেই রুহের ছায়া আল্লাহ পাক দিয়েছেন, এই ছায়াও বিলুপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রূহ যেটা আল্লাহ পাক দিয়েছেন, রূহ নামক ছায়া, এই ছায়া নামক রূহ যখন আমাদের কাছ থেকে বিদায় নিবে, মূল রূহ কিন্তু আছে। যেরকম ছায়া, সূর্যের ছায়া যেরকম গাছগাছালি থাকার কারণে, মেঘাচ্ছন্ন থাকার কারণে যেরকম আর সূর্যের ছায়া দেখা যায় না, মৃত্যুবরণ করার পরও আল্লাহ পাক আমাদেরকে যে মূল রূহ দিয়েছেন, সে রূহকে আল্লাহ পাক চালু করে দিবেন। মানুষ মৃত্যুবরণ করার পরে আর কখনোই মরবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, এই দুনিয়াতে এসেছি, আবার দুনিয়া থেকে চলে যাব। যখন আল্লাহ পাক পরকালে আমাদেরকে জীবিত করবেন, আর কখনো আমরা মরব না। আল্লাহু আকবার বলেন। এজন্য মৃত্যুবরণ করার পূর্বেই আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার দরকার আছে না নাই? একটু আওয়াজ দেওয়ার আছে না নাই?
মুসলমান ভাইরা আমার, এজন্য মৃত্যুবরণ করার পূর্বেই আমাদের জীবনকে ঈমান আমল দিয়ে রাঙাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যখন আমরা পীর সাহেবের কাছে আসব, আসার পরে আমার যে অবস্থা, আমি নামাজ পড়তে পারি না, আমি ঠিক মতন জিকির আজগার করতে পারি না, আল্লাহ পাকের যে হুকুমগুলো আছেন এই হুকুমগুলো ঠিক মতন পালন করতে পারি না। যখন পীরের কাছে এসে বলবো, শায়েখ আমার হালতে আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, যখন নামাজ পড়ি নামাজ পড়ে মজা পাই না, সে আজ তার কাছে এসে আমি যখন পরামর্শ চাব, তখন সে আমাদেরকে এমন পরামর্শ দিবেন যে পরামর্শ অনুযায়ী যদি আমরা সামনের দিকে চলতে পারি, আশা করা যায় আমাদের ঈমান আমল ঠিক হবে। আর ঈমান আমল নিয়ে মৃত্যুবরণ করলে জান্নাত দিবেন কে?